আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়া বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik Job News থেকে আপনাদের কাছে নতুন চাকরির সার্কুলার নিয়ে আবার হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি বেসরকারি NGO job, defence job সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণভবন কমপ্লেক্স, শেরে বাংলানগর, ঢাকায় বাংলাদেশ নৌবাহিনীতে ১০ম থেকে ১২তম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল কিন্তু নিয়োগ দেওয়া হবে। www.mod.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। হ্যাঁ, দেখেন বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রধান প্রকৃত নাগরিকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে দেখুন সহকারী লাইব্রেরি অফিসার। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরি অফিসার, ১০তম গ্রেড, একজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা পাশ থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ডেমনস্ট্রেটর হচ্ছে ৬ জন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। আর্টিস্ট নিবে হচ্ছে আপনার একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টসে বা স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে এবং গ্রাফিক ডিজাইন বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখুন আপনার আবেদনের কি শর্তাবলী রয়েছে, অনলাইনে আবেদন পূরণ করবেন। প্রার্থীদের বয়স কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। সশস্ত্র বাহিনীর অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত বরখাস্ত হলে আবেদন করা যাবে না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি, প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নামের সাথে শিক্ষা সনদ, অন্যান্য কাগজপত্রে উল্লিখিত তথ্যাদির সামঞ্জস্য থাকা আবশ্যক। প্রার্থীগণকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রে মূল কপি প্রদর্শন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনার জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর chairman, mayor, city corporation mayor, তাদের কাছ থেকে আপনার নাগরিকত্ব সনদ নিতে হবে। আপনি যদি কোনো বীর মুক্তিযোদ্ধার সন্তান না, তাহলে সেক্ষেত্রে কাগজপত্র দেখাতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কার হয়েছে তারা কিন্তু আবেদনটি করতে পারবেন না। দেখুন আবেদন ফর্মে সব কিছুই আপনারা আবেদন পূরণ করবেন bndcp.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন আবেদন শুরু হবে 23শে জুন, আবেদন শেষ হবে 22শে জুলাই। হ্যাঁ, 300 300 পিক্সেলের ছবি, 380 পিক্সেলের স্বাক্ষর দিয়ে আবেদন করুন অনলাইন দোকান থেকে, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। অনলাইন আবেদনে সাবমিট করার পূর্বে কিন্তু অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে, তো অ্যাপ্লিকেশন প্রিভিউ সুন্দর করে দেখে নেবেন কোনো ভুল ত্রুটি আছে কিনা। তারপরে অ্যাপ্লিকেশন সাবমিট করে সব কিছু সুন্দরভাবে আপনারা চাকরির আবেদনটি করবেন। হ্যাঁ, চাকরির আবেদন করার জন্য আপনাকে অবশ্যই 168 টাকা সার্ভিস চার্জ সহ দিতে হবে।
72 ঘন্টার ভিতরে 1 থেকে 2 নং পদের জন্য 223 টাকা এবং 3 নম্বর পদের জন্য 168 টাকা দিবেন আপনি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম কীভাবে আপনারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাংলাদেশ নৌবাহিনীতে 10ম থেকে 12তম গ্রেডের যে বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ চলতেছে, এটার পুরো সার্কুলার আজকে আমি আপনাদের সাথে কথা বললাম। তো আপনারা দেখলেন কীভাবে সব কিছু আবেদন করতে হবে, কি কি টাকা পূরণ করতে হবে সব কিছুই। তো যারা আপনারা বাংলাদেশ নৌবাহিনীর এই পদে সার্কুলারে আবেদন করবেন তাদের জন্য দেখতে পাচ্ছেন দুইটি SMS এর মাধ্যমে কিন্তু আপনার 1 থেকে 2 নম্বর পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 23 টাকা, মানে 223 টাকা লাগবে। আর 3 নম্বর পদের জন্য লাগবে মোট 168 টাকা। যারা অনগ্রসর নাগরিক আছেন তাদের জন্য লাগবে 56 টাকা। তো এভাবে আপনারা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি করে ফেলবেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।